Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। অনেকদিন পরে ভাবলাম একটু ব্লগ করি, তো এই ব্লগ করার জন্য শ্যুট করা স্টার্ট করে দিয়েছি। তো দেখো আমাদের এই যে গাঁদা ফুল গাছগুলোতে সবই হচ্ছে চুটকি ফুল হয়েছে, মানে চুটকি গাঁদা হয়েছে। তারপরে আমি চলে এসেছি বাড়িতে, এসে একটু ছাতু বানিয়ে নিচ্ছি। তো এটা এইভাবে আমার মা আমাকে ছাতু বানিয়ে খেতে বলেছে দুধের সাথে মিশিয়ে। তো এটা ফার্স্ট টাইম আমি ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন লাগে। তো সত্যি কথা, ছাতুটা খাওয়ার পরে আমার খুবই টেস্টি লেগেছিলো। তো এইভাবেই আমি পরের দিন থেকেও খাবো দুধের সাথে ছাতু। তো খুব ভালো লেগেছে, তোমরাও চাইলে এইভাবে খেতে পারো, সত্যিই খুব ভালো লাগে খেতে। তো আমি এখন ছাতুটা খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে আর তো তারপরে দেখো আমি চলে যাচ্ছি এখন আমাদের বাগানে, ছোটোখাটো বাগান আমার মা করেছে এখানে। তো এখান থেকে আমি এখন পালং শাক তুলে নেবো। তো আজকের আমি বানাবো টুটি ফুটি। তো টুটি ফুটি বানানোর জন্য আমি দু ধরনের আগে ফ্রুট কালার বানাবো, তারপরে টুটি ফুটি বানাবো। তো যেহেতু এটা ডিসেম্বর মাস আর কেক ক্রিসমাস মাস যেহেতু, তো কেক তো সবাই খাবেই, তো আমিও বাড়িতে কেক বানাবো। তার জন্য আমি দু ধরনের ফুড কালার ভাবলাম যে বাড়িতে করে দেখি। তো আমি এর আগে কখনো করিনি, তো ভাবলাম একটু করব। তো ফার্স্ট টাইম ট্রাই করব, যদি ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করো। তো আর এই যে দেখো আমি এখান থেকে এখন কচি কচি পালং শাকের ডোক কেটে কেটে নিয়ে নিচ্ছি, এইভাবে পাতা কেটে কেটে। তো এই যে আমি পাতাগুলো নিয়ে নিলাম, তোলা হয়ে গেছে।
তো দেখো আমার পালং শাক।
এবারে আমাদের গাছে দেখো মূলোও হয়েছে বেশ বড় বড়। তো দেখতে পাচ্ছ তোমরা মূলো শাকের মধ্যে কিভাবে মানে কয়েকটা মূলো বেশ বড় বড়ই হয়েছে। তো আমি এখান থেকে এখন মূলো তুলবো না, আমি এখন তুলতে যাচ্ছি। তো তুলতে যাচ্ছি এখন মূলো শাক। তো মা বললো যে মূলো শাক একটু ভাজা করতে, সেই জন্য আমি কিছুটা মূলো শাক তুলে নিয়েছি। দেখো এভাবে পাতাগুলো কেটে নিয়েছি, তো একদম কচি কচি পাতা, কিন্তু মূলো শাক ভাজা কিন্তু খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। তো আমি এখন এগুলো নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা মূলো শাকটা রেখে আসার পরেই আমি চলে এসেছি আবার বাগানে। তা বাগানে এবার এসে আমি তুলছি বিটকপি। তো দেখো আমাদের বাগানে বিটকপি এখন কিন্তু বেশি বড় বড় হয়নি, এখনও ছোট ছোট রয়েছে। তো আমি মাকে না জানিয়েই দু ধরনের দু তিনটে বিটকপি তুলে নিয়েছি গাছ থেকে। তো জানি না মা জানলে কি বলবে, মা জানলে একটু বকাটকা খেয়ে নেবো। তো কিছু করার নেই, আমি যেহেতু ফুড কালার বানাবো আমার এখন তো লাগবে, আর এখন বাজারে যাওয়া পসিবল নয়। তো সেই জন্য আমি এইরকম ছোটো ছোটো দেখে দু তিনটে তুলে নিয়েছি। এইবারে আমি পালং শাকগুলো ভালো করে জলের মধ্যে এইভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে এগুলোকে আমি শিলে পেস্ট করব। তোমরা চাইলে এগুলোকে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করতে পারো। তো আমি ভাবলাম একটু শিলে করব, তাই আমি শিলে করছি। তো এইভাবে একে একে আমি সবগুলোই ধুয়ে নেব। আর এইদিকে হচ্ছে নিয়ে নিয়েছি পেঁপে। তো বাড়িতে পেঁপেটা 2-3 দিন হয়ে গেছে এনেছে, তো আমি ভালো করে পেঁপেটা ধুয়ে নিয়েছি। তো পেঁপে এমনি আমরা খেতে খুব একটা ভালোবাসি না, তাই যেহেতু নষ্ট হবে ভাবছিলাম, সেই জন্য ভাবলাম একটু টুটি ফুটি বানিয়ে নিই। তো এই যে দেখো এখন আমি পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর এইভাবে কেটে নিচ্ছি। তো পেঁপেটা একদমই কচি, ভিতরের দিকে দানাগুলো এখনও পুরো সাদা সাদা। তো আমি এইভাবে তাড়াতাড়ি পেঁপেগুলো কেটে নিচ্ছি কুচি কুচি পিস করে। তো দেখো বন্ধুরা আমার পেঁপেটা কাটা হয়ে গেছে, তার মধ্যে একটা পেঁপে দেখি পেকে গেছে। তো এই পাকা পেঁপেটা আমি খেয়ে নেব। আর এই যে দেখো কুচি কুচি করে পেঁপেগুলো ঠিক এইরকম করে নিয়েছি। তো যেহেতু আমি প্রথমবার করছি, জানি না ঠিক করছি না ভুল করছি, তো তোমরা যদি একটু কমেন্টসে জানাবে যে আমি ঠিক করছি না ভুল করছি, মানে ঠিক হচ্ছে কি না। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখো এইভাবে কুচি। তো দেখো এরপরেই আমি ওই পেঁপেগুলোকে একটু কড়াইয়ের মধ্যে জল দিয়ে আর হালকা করে সিদ্ধ করে নেব। আর এইভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি, এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এটা এখন সিদ্ধ হোক, আর বাকি কাজটা আমরা বাইরে গিয়ে করব। তো চলো এখানে এবার আমি একটা নিয়ে নিচ্ছি শিল আর নোড়া, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি পালং শাক এবং বিট কপিগুলো পেস্ট করবো আর কি। তো দেখো আমি এইভাবে পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম যেগুলো, সেগুলো এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে শিলের ওপরে নিয়ে নিচ্ছি।
তো এখন আমি এই
এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে পেস্ট করে নেব। তো এইভাবে একসাথে এতটা হয়তো পিষতে পারবো না, তাই আমি এখন তুলে নিচ্ছি, কিছুটা তুলে হয়তো পিষতে হবে, এইভাবে পেস্ট করব। তো দেখো বন্ধুরা, আমার হচ্ছে পালং শাক পেস্ট করা হয়ে গেছে। আর এবারে আমি এটা একটা পরিষ্কার পাত্রের মধ্যে তুলে নেব। তো এইভাবে দেখো আমি এতটাই পেস্ট করেছি, আর এর থেকে বেশি মিহি আর করতে পারছি না। তো এইভাবেই আমি পাত্রটার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি পেস্ট করছি আর এইদিকে আমার পেঁপেটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি এই যে জলটা ঝারিয়ে নিচ্ছি এইরকম একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে। তো এবারে আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি, জলের সাথে দিয়ে দেব চিনি। তো জল আর চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করব, যেটার মধ্যে পেঁপেটা আবার ফের দিতে হবে। তো এখন জলটা দেওয়া হয়ে গেছে, আর আমি এরপরে দিয়ে দিচ্ছি চিনি। তো এই যে দেখো চিনিটা দিয়ে দিচ্ছি, বেশি চিনি দেবো না, অল্প করেই চিনি দেবো দিয়ে। তো দেখো এরপরে আমি চিনি শিরাটার মধ্যে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি যাতে শিরার সাথে পেঁপেটা লেগে যায়। আর বেশি ঘন করিনি আর কি, শিরাটা জাস্ট একটু চিনির শিরা হবে, মানে একটু চটচট টাইপের হবে সেরকম করেছি। আর এদিকে দেখো আমার দু ধরনের ওই বিটকপি আর পালং শাক দুটোই হচ্ছে পেস্ট করা হয়ে গেছে। আর এই যে দেখো আমি এইগুলো থেকে এবার রসটা বের করে নেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্র আর একটা পরিষ্কার কাপড়। তো এটার মধ্যে দিয়েই একে একে আমি রসগুলো বের করব। তো দেখো বন্ধুরা, এই যে আমি পালং শাক পেস্টটা এইভাবে দিয়ে দিচ্ছি এই কাপড়টার ওপরে। আর এবারে এই কাপড়টাকে ভালো করে চারিদিক দিয়ে ধরে নিয়ে এর থেকে রসটা আমি বের করে নেব। তো দেখো বন্ধুরা, নিচের এক মানে পাত্রটার ভিতরে দেখো রস অলরেডি ভরে গেছে, তো প্রচুর, এই দেখো একদম রস বেরিয়ে গেছে। তো আমার চেপার আগেই দেখি এখানে জল অনেকটা ভরে গেছে আর কি, পালং শাক থেকে যেটা বেরিয়েছে। তো এইভাবেই আমি বিটকপি থেকেও বিটকপির যে রসটা সেটা বের করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে দু ধরনের ফ্রুট কালার। তো এই ফ্রুট কালারগুলোকে এবারে ব্যবহার করতে হবে, তার জন্য আমি নিয়ে চলে এসেছি সেই চিনির শিরার মধ্যে ডোবানো পেঁপে কুচিগুলো। তো এইগুলো দিয়েই আমরা আজকে ট্রুটিফুটি বানাবো। তো এখান থেকে আমি একটু একটু করে তুলে নিয়ে প্রত্যেকটা পাত্রের মধ্যে দেব। তো এখন প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এগুলো যে গ্রিন কালার, যেটা গ্রিন ফ্রুট কালার, যেটা কিনা আমরা পালং শাক থেকে তৈরি করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি আরও একটা কালার বানানোর জন্য এখানে একটু হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি এই পাত্রের মধ্যে, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আমাদের এটা হলুদ রঙের হয়। তো এখানে হলো তিন রকম কালার, আর বাকি কিছুটা আমি সাদাই রেখে দিচ্ছি দেখতে সুন্দর হওয়ার জন্য। তো দেখো বাকি কিছুটা লাস্টের অংশটুকু আমি একটু সাদাই রেখে দিয়েছি, তার মধ্যে কোনো কিছুই অ্যাড করিনি। তো এইরকম করে আমি টোটাল 4 ধরনের কালার তৈরি করব। তো দেখো এইভাবে রেখে দিতে হবে হোল নাইট। তো এখন আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এটাকে সারা রাত এইভাবেই ভিজন্ত অবস্থাতেই রেখে দিতে হবে। তো এরপরে আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, নেক্সট মর্নিংয়ে আমি এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কালারগুলো, দেখো কেমন এসছে। সত্যি কথা কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম কালার আসবে। তো একটা পুরো রৌদ্রর মধ্যে এটাকে, তো নেক্সট ব্লগে আমি দেখাবো যে এগুলো শুকানোর পরে কেমন হয়েছে। তো দেখো আমার কমপ্লিট ট্রুটিফুটি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টসে জানিও।
তাহলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে নেক্সট vlog-এ।
আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much.
টাটা।